রহনপুরের ঐতিহ্যবাহী সোমবারের হাট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Raj Rupok চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাকে নিয়ে যাব চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার রহনপুর পৌরসভার মধ্যেই রহনপুরের ঐতিহ্যবাহী সোমবারের হাটে। এই হাটের সাথে মূলত আমি একদম ছোট্টবেলা থেকেই পরিচিত, কারণ জন্মের পরপরই যখন আমি হাটে যেতাম তখন কখনো দাদার সঙ্গে, কখনো বাবার সঙ্গে এই হাটে যেতাম। তো প্রথমেই আমি স্টেশন বাজার থেকে সুইচ গেট দিয়ে রহনপুরের ঐতিহ্যবাহী যে সোমবারের হাট যেখানে বসে সেখানে আমি আপনাকে নিয়ে যাচ্ছি। তো ভিডিওটি না টেনে পুরোটাই দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। সোমবারের হাট এটি পুনর্ভবা নদীর তীরেই গড়ে উঠেছে। আর এটা কখন থেকে এখানে হাট বসে সেটা আমার সঠিক তথ্য জানা নেই, কারণ আমি যখন থেকে আমার জ্ঞান হয়েছে, যখন থেকে আমি হাটে যাওয়া শিখেছি, তখন থেকেই মনে পড়ে যে এখানে সোমবার সপ্তাহে একটা হাট লাগে, সেটা হচ্ছে রহনপুরের ঐতিহ্যবাহী হাট। এখানে আমি প্রায় 6 থেকে 7 বছর পর আজকে হাটে এসেছি এবং ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমি 6-7 বছর পরেও এসে দেখছি ঠিক আগের মতোই সেই হাটের ঐতিহ্য ধরে রেখেছে ক্রেতা বিক্রেতা উভয়ই। তবে আজকে জানি না কেন জানি ক্রেতার সংখ্যা খুবই কম, বিক্রেতারা কেউ কেউ হতাশ হচ্ছেন যে এত পরিমাণে প্রোডাক্ট তারা নিয়ে এসেছেন কিন্তু পর্যাপ্ত পরিমাণে বিক্রি হচ্ছে না। আমি চেষ্টা করেছিলাম কয়েকজন বিক্রেতার সঙ্গে কথা বলতে, তারা কি বলছিলেন শুনবো তাদের কাছ থেকেও। তবে আশা করছি যে আমাদের সঙ্গে থাকবেন।
এখন বেচাকেনা একটু কম ভাই, কদিন পরে বেচাকেনা হবে। বেচাকেনা ছিল, এখন একটু কমে গেছে।
খুব অল্প সংখ্যক লোক থাকা, বেচে বিক্রি অল্প। এইভাবেই হবে আস্তে আস্তে সারাদিন অল্প স্বল্প।
তারপরে আরও একটি দোকানে চলে গেলাম, সেইখানে ঘড়ি, চশমা এবং অনেক প্রোডাক্ট তিনি সাজিয়ে নিয়ে বসে আছেন। তারপরে আতর, সুরমা এবং টুপি নিয়ে একজন বিক্রি করছেন, তার মুখেও শুনছিলাম এবং তিনিও বলছিলেন যে আগের থেকে অনেক ক্রেতা কমে গেছে। জানি না এটা হওয়ার কারণটা কি, চলুন তার মুখে শুনি। কেমন বিক্রি হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে টুকটাক, সব দিনে তো আর একরকম হয় না, মোটামুটি হয়। মানে এই হাটটা আমি অনেক দিন থেকে এই হাটটা করি, তো কিছু পরিচিত কাস্টমার আছে। এখন আমাদের যাওয়া আসা মানে কেয়ারিং খরচ অনেক বেড়ে গেছে, তো সেই তুলনায় ব্যবসা যে খুব একটা ভালো হয় তা হয় না, মানে খরচ বেড়ে গেছে, সেই তুলনায় ব্যবসা আগের মতো আর হয় না।
আগে সোমবারের হাট মানে জনপ্রিয় একটা হাট ছিল, অনেক মানুষের সমাগম, ওইটা কি এখনো আছে নাকি কমে গেছে?
এখন সব জায়গায় দোকান হয়ে গেছে, তো প্রতিটা মোড়ে মোড়ে দোকান হয়ে গেছে। এখন অনেক, মানে এখন লাভ লসের হিসাব করলেই হাট করা হবে না, আমাদের খরচ অনেক বেড়ে গেছে।
আপনি কি প্রতি সোমবার হাট করেন এখানে নাকি অন্য কোথাও দোকান আছে?
না, প্রতি সোমবার হাট করি।
কি কি বিক্রি করছেন এখানে?
এখানে ওই যে নামাজ পড়া টুপি, আতর, ওই যে কিছু তাবিজ বিক্রি হয়।
পর্যায়ক্রমে একের পর এক দোকানে যাচ্ছিলাম। একটা দোকানে বেল্ট, টুপি, তারপরে বিভিন্ন রকমের ব্যাগ, ক্যাপ, আরও অন্যান্য সামগ্রী তারা বিক্রি করছিলেন, কিন্তু তারাও একই কথা বলছিলেন যে বন্যার কারণে কিংবা কোনো একটা সমস্যার কারণে ক্রেতা অনেক কমে গেছে। এরপরই আমি গিয়েছিলাম আরও একটা দোকানে, সেখানে তিনি আংটি বিক্রি করছেন। আংটি বিক্রি করেই নাকি তিনি জীবিকা নির্বাহ করছেন।
আপনি
আমার এই অষ্টধাতুর আংটি আপনার, যেমন আপনার যে তামার রিং, তামার বালা, আর আপনার যে বাতের বালাগুলো, এগুলো।
কেমন বিক্রি হচ্ছে? ক্রেতা আসছে?
চলে আপনার টুকটাক।
প্রতি সোমবার এখানে বিক্রি করেন নাকি অন্য কোথাও বিক্রি করেন?
না, প্রতি সোমবার এখানে, শনিবার হচ্ছে মুর্শিদপুর, রবিবার হচ্ছে নাচল।
তো আপনার এই আংটি এগুলো বিক্রি করে কি সংসার চলে?
জি চলে, আল্লাহ চলে, আলহামদুলিল্লাহ।
তারপর আমি গিয়েছিলাম মুচি দোকানে, তারপরে গিয়েছিলাম খাবারের দোকানে। এখানে অনেকগুলো খাবারের পসরা সাজিয়ে নিয়ে আঙ্কেল বসে আছেন। তারপরে দাঁতের মাজন, গরুর ওষুধ সহ আরও কীটনাশক, যেগুলো ইঁদুর মারা বিষ, এগুলো বিক্রি করছিলেন একজন। তিনিও বলছিলেন যে বিক্রি ভালো হচ্ছে, তবে মাঝে মাঝে ক্রেতা অনেক কমে যাচ্ছে। এরপরে আমি যাচ্ছি আপনাদেরকে নিয়ে বাজারে বিক্রি হচ্ছিল আনারস, কারণ এখন তো আনারসের সময়। আপনি নিশ্চয়ই আনারস খেয়েছেন কিনা আমাকে জানিয়ে দিবেন কমেন্টস বক্সে। তারপর আমি পুরো বাজারটা ঘুরে দেখছিলাম, কারণ এখানে যেহেতু অনেকদিন পর আমি এসেছি। কথা বলছিলাম আরও একজনের সাথে, তিনি কি বিক্রি করছেন তার মুখ থেকে শুনবো।
কি বিক্রি করছেন আপনি?
গেঞ্জি বিক্রি করছি।
বিক্রি কেমন হচ্ছে?
গেঞ্জি হালকা, বেশি ইয়া না, মিডিয়াম।
কতদিন থেকে এখানে ব্যবসা করছেন?
এখানে প্রায় 6-7 বছর ধরে।
6-7 বছর। সোমবারের হাট আগে যখন লাগতো তখন অনেক মানুষ ছিল, অনেক ক্রেতা আসতো, তো এখন কেমন দেখছেন?
হ্যাঁ, অনেক। এখন ক্রেতা বাড়ছে, কিন্তু ইদানিং একটু ক্রেতা কম আছে।
সোমবারে হাট করেন নাকি বিভিন্ন জায়গায় যান?
হ্যাঁ, সোমবার নাচল হাট করি, কাকন হাট করি।
তারপর আমি চলে গেলাম খাবারের দোকানে। এখানে অনেকগুলো খাবারের পসরা সাজিয়ে তিনি বসে আছেন। অনেকগুলো দেখতে পাচ্ছেন খাবার, ঝুড়ি, জিলাপি, তারপরে বাতাসা রয়েছে, পেড়া রয়েছে, মিষ্টি রয়েছে, গোলজাম, কালোজাম, তারপরে আরও অনেক কিছু এখানে আছে। আপনি যেটা খুশি সেটা নিতে পারবেন। মূলত একটা হাটের মূল আকর্ষণ হচ্ছে জিলাপি, কারণ ছোটবেলা থেকেই জিলাপি ভীষণ পছন্দ করি আমরা প্রত্যেকেই। তো সব কিছুরই প্যাকেজটা আমি আপনাদেরকে তুলে ধরেছি। আজকে সোমবারের হাট নিয়ে কেমন লাগলো এই ভিডিওটি, আশা করছি রহনপুরের আশেপাশে যে বন্ধুরা রয়েছেন তারা কিন্তু জানাবেন যে আজকের ভিডিওটি কেমন লেগেছে, এবং যারা এই ভিডিওটি দেখবেন তারাও কিন্তু চাইলে ইনবক্সে কিংবা কমেন্টস বক্সে আপনার নাম্বারটি দিয়ে রাখবেন এবং কোন এলাকার ভিডিওটি আপনি দেখতে চাচ্ছেন আমার কাছে সেটিও আপনি আমাকে জানিয়ে দেবেন। আমি কন্ট্যাক্ট করে অবশ্যই আপনার সঙ্গে যোগাযোগ করব এবং সেইখানে ইনশাআল্লাহ ভিডিও করতে যাব। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।